আসসালামু আলাইকুম, T M Agro and Fisheries থেকে আজকে আমরা একটা পুকুর ভিজিট করতে আসছি নাটোর ইসলাবাড়িতে। এখানে আমাদের সম্মানিত ক্লায়েন্ট আমাদের কাছ থেকে প্রতিনিয়ত প্রোবায়োটিক নিচ্ছে, আলহামদুলিল্লাহ উনি রেজাল্টও পাচ্ছে খুবই ভালো। আমরা সঙ্গে নিয়ে এসেছি আমাদের যেটা হট ফেভারিট একটি প্রোডাক্ট অ্যাকোয়াফাস্ট প্রোবায়োটিক, এটা এবং হচ্ছে ইকোপ্লাংটন, দুইটার কম্বিনেশনে ইনশাল্লাহ এই পুকুরে প্রোবায়োটিকের ডোজটা করা হবে। যেহেতু পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন প্রায় হয়ে গেছে, স্বাভাবিকভাবে এই পুকুরের যে প্লাঙ্কটনটা ছিল এটা কিন্তু এক প্রকার নাই বললেই চলে। আমরা পানির পিএইচ অ্যামোনিয়া টেস্ট করছি, আলহামদুলিল্লাহ পিএইচ অ্যামোনিয়া দুটোই ভালো আছে। যেহেতু উনি আমাদের প্রোবায়োটিকের ডোজটা রেগুলার করছে, সেই কারণে অ্যামোনিয়া এবং পিএইচটা দেখেন যেটা পরিমাপ থাকা উচিত সেটাই রয়েছে। আমাদের প্রোবায়োটিকের ডোজটা আমরা যখন করতে পারি না বা করি না, সেক্ষেত্রে এই যে আবহাওয়া খারাপ গেল, ম্যাক্সিমাম পুকুরে মাছ ভাসছে। আলহামদুলিল্লাহ আমাদের এই ক্লায়েন্টের পুকুরে কিন্তু মাছ ভাসে নাই। সেক্ষেত্রে আপনারা অবশ্যই প্রোবায়োটিকের ডোজটা করে রাখবেন। আমার হাতে যে প্রোবায়োটিকটা দেখছেন এটা হচ্ছে অ্যাকোয়াফাস্ট, এটা হচ্ছে ভিয়েতনাম এবং জাপানের অর্গিন, ভিয়েতনাম এবং জাপান থেকে টানা হয়েছে, এবং হচ্ছে যে ইকোপ্লাংটন, দুইটার কম্বিনেশনে পুকুরের যে অ্যামোনিয়া গ্যাস দূর করবে, ডিও যেটা ডিজল অক্সিজেন সেটা পরিমাপ মতো রাখবে, পানির পিএইচ, মাটির পিএইচ, পানির অ্যামোনিয়া, প্রত্যেকটা জিনিস, অর্থাৎ মাছ চাষের জন্য যে পরিবেশটা দরকার সেই পরিবেশটা কিন্তু এই দুইটা প্রোডাক্ট আপনার দিবে। অর্থাৎ আপনি যদি মাছ চাষ করেন বাণিজ্যিকভাবে তাহলে আপনার জন্য অবশ্য প্রয়োজনীয় হচ্ছে এই প্রোবায়োটিক ইকোপ্লাংটন, যেটা টাইকোডার্মা হার্জেনিয়ামের দ্বারা তৈরি। তো আমাদের সাথে যোগাযোগ করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বার এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।